জানা মানো হচ্ছু যে নয় আমার সমরে গুড়ি বানা দেবী মুড়ি পাবর ফলে জন্ম লে আর নোহা গুড়ি পাবর সাতটি পাপরিব মৃত্যু গুড়ি পাবত অমনান্তাবহাম মন হেন দুগ মুক্ত বা বাবহামে কম যারা যারা হাইন গণাম বুদ্ধ সত্য ইগে দুগে গুরন তারা জন্ম দিদ সে মনাান্তই গরিজা এই মরণ পাব না পুন জন্ম তৃষ্ণা কয়ে কেন নির্বাণ পুণ্যরে ধর্মরে প্রত্যেকই উপাসক উপাসী গালক ইচ্ছে দিচ্ছে এই পুণ্যহলার আয়োজন সেই ব্যাকুণর পরম সত্ত্বেও এই ধর্মপালের তার বিদায়র সে উপলক্ষ করে নিজেও এই পুণ্যশালার আয়োজন তো এই আয়োজিত কিছু দিয়ে কান দখবরা গান্ধী বেগর আগে যুগজান সেই জগৎ দুর্লভ অরহৎ মহাকারণিক তথাগত সম্ভব সম্বুদ্ধরে সেভাবে বন্দনা বোজন তোমার আমার বেগর পূজ্য শাবক বুদ্ধ সূর্য বনবান্তরে এজু তুলি মনতুন তুলি তুলে তা চূড়ন করি পরে যুজু করে বর্ণনা গজান আর একটি মার্চে পুণ্যমন্ত্রত পুণ্য হলবোধ শঙ্ঘর মধ্যমুণি মরত্যন্ত সত্তাবাজম করম সতেও শুভবর্ধন মহাষ্টবির পন্থে ইয় সৎ বন্দনা গজান আরও সেই যমাশুক নাচকম পাবনা কেন্দ্র দীর্ঘদিন দুদিনে অবস্থান করে সিঙে হাজলং মানিল করে ধর্মদান অবয়ধান জ্ঞান দান যায় মরফরম সদেও কল্যাণ মিত্র সদেও কল্যাণ জ্যোতি মহাস্টবীর বান্ধে যশ্ব বন্দনা গজাং আর ইয় নতুন পর্বর বহু জ্ঞানী গুণী বাঁচতে আগম সেই পরম বিশু সঙ্গরে যশ বন্দনা গজাং আর ইত্যাদ উপস্থিত নতুন কনিষ্ঠ অবশ্য বানতে এবং শ্রমণ কম তারা প্রতি মৈত্রী হত্যানা উদল বদল করে এই পুণ্য হলাত তুমি হয়তো আরো অনেকজনের নয় সারা সমস্ত এই পুণ্য দ্বারা তোমার ইহকাল কোনো একজন মত জন্ম জোড়া মৃত্যু বেদী দিনে পরম সুখ পরম দুঃখ মুক্তি পরম পূজ্য ভগবান উপস্থিত বিশু সংগতুন পর প্রার্থনা দি। ময়বাদি হাত পঞ্চমে লই সময় জানি নেই আর মতুন গাছ গেণিগুণে বরফ বর্তে এখন ওই দাবিতে মারাঠি সাবারিগত ময় না হম হয়ে যেহেতু এই যে অনেক বৈষভা এই সম্রাট আলেকজান্ডার নামে এই রাজা এলাই সেই সম্রাট আলেকজান্ডারে জকে এই বড় সদাইলি মৃত্যুর সাথে যকে ফাঞ্জালরে ফার্সনাপতি দাগিনে সেই সম্রাট আলেকজান্ডার হত্রে স্নাপতি হাজে পড়ি যাতে খবর পেজি যেহেতু সেই মরণর মুহূর্তে সেই ফার্সনাপতি দাগিনী হত্যে মইনাময় পড়ি যে মইকে হেনা মধ্যে এই মরণার ফরেণ দি ম প্রতিন্ন সত্য জকে হেনা মধ্যে মরে পরে বা যাতে মধ্যে হত্যা এই অনুরোধ করি সে যাতে প্রতিপালন করা হয় তো সেহি এক নম্বর সপ্তাহে মো জক মরে জ্কে বা তুমি সেই খবিন্ন ভাড়াটি যাতে দিয়ে আপ যাতে ভাড়াটি খায় মত দিয়ে আর তিন হাতে দ্বিতীয় নম্বর সপ্তাহতে মরে জক্কে শশানগ্ন দেবা ঘুরি ফেলে সেই মুহূর্তে জক্কে সেই যাতে এই মরে যারা চিকিৎসা করছেন ডাক্তর বৈঠক সবিরাজ এগুলো যাতে মরে থানা ধরে যেন এই শশান দিয়ে তারি এই যে মর ম জীবন কিছু না দম সম্পদ অর্থ সম্পদ আনু হয়তো দেখ এই মরা যে যাবা খালি ভিজে দিয় হয় এই টিনে মরিবার মানে সম্রাট আলেকজান্ডারে রাসনাবতী ভাগে এই টিনে মানে হতা কই যে ইয়াতে এই ইনী সদা ইয়ে কনাহি সেনা মধ্যে বুঝেবা তাই এই যে হাজে মরা পড়ে অমর হিয় নয় এই যে মানে লগে মানের জানালো মূজে উপ্রাট আলেকজান্ডার এলু এই যে মরানার করেন দি মই যে সিনা মধ্য মোৰ জীয়াই মই শিকু নে বুদ্ধিকো নাজানো আৰম্ভ প্ৰবীন্দমাত্ৰ এই যে জি এন আলি আঠ মানে মোৰ আঁতৰত শিক্ষেই তাৰপিছতে এই সপ্তানত যে টন সম্পদ বিজেচনা বা সিনা মধ্য ডাক্তৰ পৰ্য যে মন যে স্বজন শিক্ষি ধাৰণা শিক্ষি ডাক্তৰ পৰ্য সত্ৰাশীত তুমি মানে লগে জানো দৌ এই যে

ইয়ে নো জানো দোক মর নয় ইনাম পারে রাধে নবায় পড়ে নবে নতুন মরি পড়ে দিয়ে এই যে তন্ত্র দিলেন সত্য মানসি সিকা ইয়ে নো উপলব্ধি করতে ইয়ে নো এই যে মর একটি এলো মো কিছু নামাত্রী যে নানি ইলেমাতে রাতে চাল যে নার এই এইন মানে কথা হয়েছে যে এসে এই যে আমার যে প্রবা সংসারত আমি যে বিভিন্ন সেনা মধ্যে যে ইয়ে লো এই হাজ সাময় সানি সাময় লোট গিয়ে আমিও কান্ধে ঘুরি পেল যে আমার ইয়ে মরিচু নোয় মানা লত ফার পূর্ণে ফল্যাম তুমি এই সব দেয় ভগবানদের বহুায়ক জীবন হয়েছে গুণবান গুণ তুমি কলা কই তো নেলাম সদধে উপান্তেখানে কে লও তাইতে খুব ক্রমপ্রায়ও ন এতক্ষণ তুমি ধার কোনো কান্ধ নামাল তাই এই ধারে তুমি সাত কেটে তুমি দিয়ে এবং এই উপাসক উপিকা সময় পত আমিও স্রদ্ধ ওপান্তে এই যে পূণ্যপাত দিবাচ্ছে আমিও যে শিক্ষুসংঘ উপস্থিত হয়ে গিয়ে যদি যদি এই যে আমাদের যে পুণ্যকল হাজে জায়গাতে লেগে তাইও এই পুণ্যকল ফেলে সুখী অঙ্ক তুমি কোচ ভগবান অর্থন এই আশীর্বাদ পর মাকে তোমার আর তুমিও হয়েছে এই সদেও পাঁচা দীর্ঘ কুটুম মসুমতন যারা যারা ইউনামদে উপস্থিতি সারা পুণ্য তান এই পুণ্য তান দিকে পাচ্ছে পুণ্য বাঁচতে পারছে এই পুণ্যের ফলে তোমার যেন ব্যাগ পুনের গৃহকাল সুগ হয় পরকাল সুগ হয় এই ধরনের একজন তুর্থমুক্তির নির্ভল লাভয় এই মাদী হাওয়া নির্দনে সুন্দরী তোমার তুমি ব্যাক পুনের সুগীয়